বিবি আসিয়া বলে, আল্লাহ ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
বিবি আসিয়া বলে, আল্লাহ ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
আয় আমার রব, জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও।
আয় আমার রব, জান্নাতে তোমার কাছাকাছি একটা ঘর বানাও।
শুধু একথা বলেন নাই, জান্নাতের মধ্যে আমার জন্য একটা ঘর বানাও।
কথা বলেন নাই, জান্নাতের মধ্যে আমার ঘর বানাও।
আসিয়া বলে, আল্লাহ জান্নাতে হইলেই হবে না, তোমার কাছাকাছি হওয়া লাগবে, তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানাও।
আসিয়া বলে, আল্লাহ, জান্নাতে হইলেই হবে না, তোমার কাছাকাছি হওয়া লাগবে, তোমার কাছাকাছি আমার ঘর বানাও।
আল্লাহ বলে, কেন রে আসিয়া, আমার কাছাকাছি কেন ঘর বানাবো?
আল্লাহ বলে, আসিয়া আসিয়া আমার কাছাকাছি ঘর বানাবো, জান্নাতে বানাইলে কি হবে না?
জান্নাতে বানাইলে কি হবে না? আসিয়া বলে, আল্লাহ না না, তোমার কাছাকাছি একটা ঘর লাগবে।
আসিয়া বলে, আল্লাহ তোমার কাছাকাছি একটা ঘর লাগবে।
বলে কেন?
বলে কেন?
বলে, দুনিয়ার মধ্যে তোমার আমি দেখতে পারি নাই, ওগো আল্লাহ তোমারে না দেখিয়া এত ভালোবেসেছি।
বলে তোমার আমি দেখতে পারি নাই, আল্লাহ না দেখিয়া ভালোবেসেছি।
ফেরাউন এত অত্যাচার করেছে, আমাকে মারতে মারতে একেবারে মেরে ফেলেছে, তারপরে অন্তর থেকে তোমার মহাব্বত বের করতে পারে নাই।
ফেরাউন এত অত্যাচার করেছে, আমাকে মারতে মারতে একেবারে মেরে ফেলেছে, তারপরে অন্তর থেকে তোমার মহব্বত বের করতে পারে নাই।
ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমার না দেখে এত মহাব্বত করেছি।
আল্লাহ তোমার না দেখে মহব্বত করেছি।
हर रंग में तुहार बू में तुहार जा में तुहार दम, हर रंग में तुहार बू में तुहार जा में तुहार दम, देखता हूँ जिधर चाहता हूँ अब की रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ अब की रहम करम, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है।
আর রং তোমার জামে তোমার দাম, আর রং তোমার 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 দাম, देखता हूँ की करम, चाहता हूँ अब की रहम करम, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान है, बस जान लिया मैं तेरे पहचान है।
আয় রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তোমার না দেখিয়ে তো ভালোবেসেছি, জীবন দিয়েছি কিন্তু ঈমান দেই নাই।
আয় রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তোমার না দেখে ভালোবেসেছি, জীবন দিয়েছি ঈমান দেই নাই, জান্নাতে
জান্নাতে একটা ঘর এই জন্য চাই, যেন মনে চাইলেই আমি তোমারে দেখতে পারি, যেন মনে চাইলেই তোমারে দেখে কলিজা ঠান্ডা করতে পারি।
আমি তোমারে দেখতে পারি, যেন করতে পারি।
আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমার আসিয়ার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানা, এমন সুন্দর করে ঘর বানাবে, আর সাথে সাথে আর সাতটা আসমানের দরজাগুলো খুলে দাও, আমার আসিয়া যেন দুনিয়ায় থাইকাই তার জান্নাতের ঘর দেখতে পারে।
আল্লাহ বলে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আমার আসিয়ার ঘর বানা, বানাবে, আর সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে দাও, আমার আসিয়া থাইকাই জান্নাতের ঘর দেখতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সবগুলো দরজা খুলে দিলেন।
আল্লাহ পাক আলামিন ফেরেশতার মাধ্যমে সবগুলো দরজা খুলে দিলেন।
জিবরাইল বলে, আসিয়া তাকাও তাকাও, আসমানের দিকে তাকাও, তোমার জান্নাতের ঘরটা দেখো।
জিবরাইল বলে, আসিয়া তাকাও তাকাও, আসমানের দিকে তাকাও, দেখো।
আসিয়া আকাশের দিকে তাকাইয়া দেখে কত সুন্দর ঘর, নাজ আর নিয়ামত, কত সুন্দর বালাখানা দেখা যায়।
আকাশের দিকে তাকাইয়া দেখে নিয়ামত দেখা যায়।
আসিয়া দেখে আর হাসতেছে।
আসিয়া আসতেছে, ফেরাউন আসিয়া মারতেছি, ফেলে ফেলেছি,
ফেরাউন বলে, আসিয়া তোমার এত মারা মারতেছি, তোমার হাত পা থেতলিয়ে ফেলেছি, তোমার বডি থেকে তোমার মাথা আলাদা করে ফেলতেছি, দেহের মধ্যে কোনো গোশত নাই, রক্ত নাই, এরপরও কি ব্যথা পাও না কেন হাসো?
আলাদা করে ফেলতেছি, দেহের মধ্যে কষ্ট নাই, রক্ত নাই, কেন হাসো?
আসিয়া বলে, ফেরাউন তুমি বুঝতে পারবা না, আমি আমার মাওলার দিদারে আছি, তুমি বুঝতে পারবা না।
আসিয়া বলে, বুঝতে পারবা না, আমি আমার দিদারে আছি, বুঝতে পারবা না।
রে ফেরাউন কান খাড়া করে শোনো, আমার আল্লাহ আমাকে যেই জান্নাত দিবে ওই জান্নাতটা দরজা খুলে দেওয়া হলো, আসমানের দরজা খুলে দেওয়া হলো, আমি ওই জান্নাতটা দেখতেছি।
করে শোনো, আমার আল্লাহ জান্নাত দিবে, দরজা খুলে দেওয়া হলো, আসমানের দরজা খুলে দেওয়া হলো, আমি ওই জান্নাতটা দেখতেছি।
ওই জান্নাতের নিয়ামত আমি দেখতেছি।
ওই জান্নাতের নিয়ামত দেখতেছি,
কিছুক্ষণ পর আমার ইন্তেকাল হবে, জান কবজ করা হবে, আর আমি ওই জান্নাতের নিয়ামতগুলো ভোগ করব।
কাল হবে, জান কবজ করা হবে, আর আমি নিয়ামত ভোগ করব।
এই জন্য তুমি কি করো না করো ওইদিকে ভ্রুক্ষেপ করবার সময় আমার নাই।
এই জন্য তুমি কি করো না করো করবার সময় নাই।
চিন্তা করে দেখেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে কত ভালোবেসেছে।
চিন্তা করে দেখেন আসিয়া আল্লাহকে কত ভালোবেসেছে।
আসিয়া ছিল একটা গরিব পরিবারের অত্যন্ত পরহেজগারিনী একজন নারী, আবেদা জাহেদা মুমিনা, অত্যন্ত সুন্দরী।
আসিয়া পরিবারের পরহেজগারী আবেদা জাহেদা মুমিনা, অত্যন্ত সুন্দরী।
ফেরাউন সংবাদ পাইল বনি ইসরাইলের মধ্যে একটা সুন্দরী যুবতী আছে, যেমন পরহেজগার যেমন হনেস্ট তেমন বিনয়ী।
ইসরায়েলের মধ্যে একটা আছে, পরহেজগার তেমন ফেরাউন সংবাদ ওই চলে গেল, জোর করে আসিয়াকে উঠাইয়ে এনে বিবাহ করলো।
ফেরাউন এই সংবাদ শুনবার পরে ওই বস্তির মধ্যে চলে গেল, জোর করে আসিয়াকে উঠাইয়ে এনে বিবাহ করলো। কিন্তু আসিয়া তাতে রাজি না। আসিয়া চোখের পানিগুলো সারিয়ে কান্না করে বলে, আল্লাহ, এই জালেম বড় জোর করে আমাকে বিবাহ করেছে, সে একজন মুশরিক, সে একজন খোদাদ্রোহী, তোমার দুশমন।
না আসিয়া কান্না করে বলে, আল্লাহ, জালেম বড় জোর করে আমাকে বিবাহ করেছে, একজন মুশরিক, সে একজন তোমার দুশমন, সে আমাকে তার নিয়ে এসেছে, সে আমাকে বিবাহ করেছে।
ওগো মালিক, সে জুলুম করে আমাকে তার বাড়িতে নিয়ে এসেছে, সে আমাকে বিবাহ করেছে। আল্লাহ, আমরা পারি না, আমাদের ক্ষমতা নাই, তোমার তো ক্ষমতা আছে।
আল্লাহ, আমরা পারি না, ক্ষমতা নাই,
আল্লাহ, যদিও সে আমাকে বিবাহ করেছে, তোমার কাছে দরখাস্ত, সে যেন আমার সাথে সহবাস করতে না পারে।
আল্লাহ যদি সে আমাকে বিবাহ করেছে, তোমার কাছে সে যেন আমার সাথে সহবাস করতে না পারে, আল্লাহ তার সন্তান যেন না আসে।
ওগো আল্লাহ, তার সন্তান যেন আমার গর্ভে না আসে। আসিয়া এই দোয়া করেছে, আল্লাহ তাআলা দোয়া মঞ্জুর করেছে।
আসিয়া করেছে, আল্লাহ তাআলা মঞ্জুর করেছে।
আসিয়ার যখন বাসর গরম বাসর শুরু হয়ে গেল, ফেরাউন বাসর ঘরে আসলো, আসিয়ার সাথে মিলিত হবে, সহবাস করবে।
আসিয়ার সাথে সহবাস করবে।
যখনই ফেরাউন আসিয়ার কাছে আসলো, হঠাৎ করে তাকাইয়া দেখে জায়গায় পুরুষ সঙ্গ নাই, পুরুষ সঙ্গ উদাও হয়ে গেছে।
আসিয়ার কাছে আসলো, উদাও হয়ে গেছে, ফেরাউন বের হয়ে গেছে।
লজ্জায় ফেরাউন বের হয়ে গেছে। দ্বিতীয় দিন আবার ফেরাউন আসলো, যখন ঘর থেকে বাইর হয় আবার জায়গা মতো পুরুষাঙ্গ চলে আসে, কিন্তু আসিয়ার কাছে যখন যায় তখন এটা উধাও হয়ে যায়।
দ্বিতীয় দিন আবার ফেরাউন আসলো, আবার জায়গা চলে আসে। আসিয়ার কাছে উদাও হয়ে যায়।
দ্বিতীয় দিন আবার বিবির কাছে আসছে, সুন্দরী বিবি, আনন্দ করবে, ফুর্তি করবে।
কাছে আসছে, বিবি আনন্দ করবে, বাসর ঘরে ঢুকলো, জায়গা মতো নাই।
হঠাৎ করে যখন বাসর ঘরে ঢুকলো, তাকাইয়া দেখে পুরুষাঙ্গ জায়গা মতো নাই।
ফেরাউন অবাক হয়ে গেল,
ফেরাউন অবাক হয়ে গেল, কিরে এমন হলো কেন? তৃতীয় দিন কি অবস্থা?
তৃতীয় দিন আসিয়া বলে, ফেরাউন, চেষ্টা কাজ হবে না, কাজ হবে না,
আসিয়া বলে, ফেরাউন, যতই চেষ্টা করো কোনো কাজ হবে না, কাজ হবে না। যদিও জোর করে জুলুম করে আমার বিবাহ করছো, আল্লাহ তাআলা তোমার সন্তানের মা আমাকে বানাবে না।
বিবাহ করেছো, আল্লাহ তাআলা তোমার সন্তানের মা হবে না।
ফেরাউন তখন বুঝতে পারে নাই আসিয়া কি বোঝাতে চায়, কিন্তু আসিয়া যখন ইসলাম কবুল করলো, ফেরাউন শুনতে পাইল।
ফেরাউন বুঝতে পারে নাই আসিয়া কি বোঝাতে চায়, ইসলাম কবুল করলো, পাইল আসিয়াকে একটা বিশাল মধ্যে আসিয়া বলে, আসিয়া, তুমি আমার তুমি জানো ভালোবাসি, বড় মহাব্বত করি, কম্প্রোমাইজ নাই, যেই দিকে না মানবা, ছেড়ে দাও, আমাকে খোদা, আসমানের আল্লাহকে খোদা মানো, তাহলে ফেলবো।
আসিয়াকে ধরে এনে লোহার একটা বিশাল পিলারের মধ্যে বাঁধলো, হাত পা বাঁধিয়া বলে, আসিয়া, যদিও তুমি আমার বিবি, তুমি জানো তোমারে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, কিন্তু ওই দিকে কনফ্রমাইজ নাই, যেই দিকে তুমি আমার খোদা না মানবা, আসমানের আল্লাহকে ছেড়ে দাও, আমাকে খোদা মানো। যদি আমাকে খোদা না মানো, আসমানের আল্লাহকেই খোদা মানো, তাহলে তোমাকে আমি হত্যা করে ফেলবো। আসিয়া বলে, ফেরাউন, তুমিও ভালো করে জানো আমি এক কথার মানুষ, আমাকে মারতে পারো, কাটতে পারো, যাই করতে পারো, আল্লাহর কসম করে বলি, আমার অন্তর থেকে ঈমান বের করতে পারবে না।
আসিয়া বলে, আমি আমাকে যাই করতে পারো, আল্লাহর কসম আমার অন্তর থেকে
আসিয়াকে এমন অত্যাচার করেছে, ইন্তেকালের সময় রুহুটা বের হয়ে যাবে যাবে বাপ।
আসিয়াকে এমন অত্যাচার করেছে, যাবে বাপ।
ওই সময় আসিয়াকে আল্লাহ বলে, আসিয়া যা চাইবা তাই তোমার দেব।
তাই তোমার
আসিয়া বলে, আল্লাহ যদি দিতেই চান তাহলে জান্নাতে আপনার কাছাকাছি একটা ঘর বানাইয়া দেন।
দিতেই চান জান্নাতে
আসিয়া যে দোয়াটা করছে আল্লাহর কাছে অনেক পছন্দ হয়েছে।
বানাইয়া দেন। আসিয়া আল্লাহর কাছে অনেক পছন্দ হয়েছে।
ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কি দোয়া করছে, আল্লাহ জান্নাতে তোমার কাছাকাছি একটা ঘর বানাও, দুনিয়াতে তো তোমার দেখতে পারি নাই, জান্নাতে যখন মনে চায় যেন দেখতে পারি, এই জন্য কাছাকাছি একটা ঘর বানাও।
আল্লাহ কাছাকাছি একটা ঘর বানাও, দুনিয়াতে তোমার দেখতে পারি নাই, যেন দেখতে পারি, এই জন্য কাছাকাছি একটা ঘর বানাও।
এই দোয়াটা আল্লাহ এত পছন্দ করছে, আল্লাহ কোরআনের আয়াত বানাই আল্লাহ তাআলা আমাদের জন্য হাদিয়া দিয়েছে।
এই দোয়াটা আল্লাহ এত পছন্দ করছে, আয়াত বানাই
দেখ আসিয়াকে এত কষ্ট দিছে, তারপর ইসলাম ছাড়ে নাই, ইসলাম থেকে সরে দাঁড়ায় নাই।
এত কষ্ট দিছে, ইসলাম ছাড়ে নাই, সরে দাঁড়ায় সরে দাঁড়ায় না।
আর তোমরা কি করে সুদ খাও, ঘুষ খাও, হারাম খাও, বেপরদায় চলো, স্বামীর অবাধ্যতা করো, নামাজ ছেড়ে আদো।
আর হারাম খাও, হারাম খাও, বেপরদায় চলো,
আর আসিয়াকে এত মার মেরেছে, অথচ আসিয়ার সুখ শান্তির অভাব ছিল না।
আর আসিয়াকে এত মার মেরেছে, আসিয়ার অভাব ছিল না।
একটা দেশের বাদশার একটা স্ত্রী ছিল, কত সুখ শান্তি ছিল, ক্ষমতার কমতি ছিল না।
একটা বাদশার একটা স্ত্রী ছিল, ছিল না।
এরপরও আসিয়া আল্লাহর জন্য সব ছেড়ে দিয়েছে, এমনকি জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে।
এরপর আসিয়া আল্লাহর জন্য সব ছেড়ে দিয়েছে, জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে।
অথচ সেই আসিয়ার জীবনী আমরা পড়ি না, আর পড়লো আমরা সেই কথাগুলো মানি না।
সেই আসিয়ার জীবনী আমরা পড়ি না, সেই কথাগুলো মানি না।
আজকের মা বোনেরা বেপর্দায় চলে, নিজের সৌন্দর্য পরপুরুষকে দেখাইয়া জাহান্নাম ভারী করতেছে।
আজকের মা বেপরদায় চলে, নিজের সৌন্দর্য দেখাইয়া জাহান্নাম আরে মা না, ভয়ঙ্কর ভয়ঙ্কর।
না রে মা না, জাহান্নাম বড় ভয়ঙ্কর। তোমার প্রতিটা চুল তোমাকে সাপ হয়ে কামড়াবে।
তোমার প্রতিটা সাপ হয়ে কামড়াবে।
এক একটা জাহান্নামের কবরে কমপক্ষে 99 থেকে 70 থেকে 99টা সাপ হবে।
এক একটা জাহান্নামের 99 থেকে 99টা সাপ।
এই সাপগুলো এত বিষাক্ত হবে, ওই সাপগুলো দুনিয়া মুখে লালা আর নিঃশ্বাস ফেললে গোটা দুনিয়া বিষাক্ত হয়ে যেত।
সাপগুলো এত বিষাক্ত হবে, সাপ লালা আর নিঃশ্বাস ফেললে দুনিয়া বিষাক্ত হয়ে কি করে জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব।
কি করে সহ্য করবে ওই জাহান্নামের আযাব? ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন। এই জন্য বলি, আসো হে মা বোনেরা, তওবা করো, কান্নাকাটি করো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
এই জন্য বলি, আসো হে মা তওবা করো, কান্নাকাটি করো, চাও, মৃত্যু নাই, উপায় নাই, জাহান্নাম।
তা না হলে মৃত্যু পরে কিন্তু উপায় নাই, উপায় নাই, জাহান্নাম ছাড়া উপায় নাই।